আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামের সীতাকুণ্ড অঞ্চলে নাপিত্তাছড়া ঝর্ণা ভ্রমণ করার জন্য। নাপিত্তাছড়া ঝর্ণা যেতে হলে প্রথমে দু থেকে তিনটা উঁচু উঁচু পাহাড় পাড়ি দিতে হবে। সর্বপ্রথম ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা মেল ট্রেন দিয়ে চলে আসলাম সীতাকুণ্ড। সীতাকুণ্ড থেকে নাপিত্তাছড়া ঝর্ণার উদ্দেশ্যে চলে আসলাম আমরা পাহাড়ের দিকে। পাহাড়ের দিকে যেতে যেতে প্রথমে অনেকগুলো কাদার স্থান পার হয়ে আমরা চলে আসলাম পাহাড়ের সামনে। পাহাড়ের সামনে এসে দেখি এত সুন্দর একটা ভিউ বাংলাদেশে আছে, আমরা তো সবাই অবাক। তো দুই চারজন সবাই একসাথে ছবি তুললাম, গান বাজাইয়ে বাজাইয়ে যাইতেছি আর নাচতেছি ধুমতারাকা। আরেকজন মনের আনন্দে পাখির মতো উঠতেছে ডানা মেলে মেলে। নাপিত্তাছড়ার এরিয়াতে ঢুকে পড়লাম আমরা। আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে কিছু পানিপথ পার করে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে পাহাড়ের বুকে। যতই ভিতরে ঢুকতেছি ততই সৌন্দর্য বাড়তেছে। পাহাড়ি মানুষরা দেখি এই ঝর্ণার পানিতেই গোসল করে, হয়তো তাদের দৈনন্দিন জীবনে এই পানির উৎস অনেক উপকারী। ঝর্ণার পানির স্রোতে পাথরগুলিকে এত সুন্দরভাবে সারি সারিভাবে সাজিয়ে রাখছে যেন কোনো মানুষ নিজ হাতে পাথরগুলিকে রেখে গেছে। পাথরের বুকে পা রেখে যখন হাঁটতেছিলাম মনে হচ্ছে কখন জানি পড়ে যায়। পাহাড়ি পাথর এত পিচ্ছিল হয় ভাবা যায় না। তার মধ্যে নির্দিষ্ট কোনো রাস্তা নাই যে যাওয়ার মতো। আঁকা বাঁকা সুড়ঙ্গ পথ ও পাথরের উপর, তারপরে নদীর মধ্যে নেমে যে যেভাবে পারতেছে সেইভাবে পার হচ্ছে। আমি সাব্বিরকে বলতেছিলাম, সাব্বির আমার ক্যামেরাটা ধর, আমি ক্যামেরা নিয়ে নিচে নামতে পারবো। কে শুনে কার কথা, সাব্বির সাব্বিরের মতোই চললো। আমি ক্যামেরাটা অফ করে মোবাইলটা পকেটে রেখে তারপরে চলা শুরু করলাম আবারও। একটু সামনে আসতে দেখি প্রথম ছোট একটা ঝর্ণা। এইটাই হচ্ছে নাপিত্তাছড়ার প্রথমে শুরুর ঝর্ণা। এখানে অনেক মানুষ ওঠার চেষ্টা করতেছে। মাটি ভিজে এত পিচ্ছিল হয়ে রয়েছে যে দড়ি ধরে ওঠাও অনেকটা কষ্টকর। প্রত্যেকটা পাথরের বুকে এঁটেল মাটির জোড়া জোড়ায় বাঁধা রয়েছে। দড়িগুলো ভিজে কাদায় পিচ্ছিল হয়ে রয়েছে, ধরা যাচ্ছে না। অনেকে স্টোরি মারে যে আমরা পাহাড়ে ঘুরতে যাব, পাহাড়ে ঘোরা অনেক মজা। বাইরে ভাই, আমার এক বড় ভাই আব্দুল্লাহ ভাই, সে উঠতেছে আর বলতেছে পাহাড়ে আসবা তোমরা, আসো, তোমাদের মনের শান্তি মিটিয়ে যাও। কিছুক্ষণ পর কষ্ট করার পরে দেখলাম অনেক সুন্দর একটা সমান রাস্তা, রাস্তার মধ্যে হাঁটু সমান পানি। তা আবারও শুরু হলো বড় বড় পাথরের মেলা। পাথরের এক একটা সাইজ বিশাল বড়। আমার মনে মনে চিন্তা হচ্ছিল যে এক একটা পাথর আমার মাথায় নিয়ে আমি বাড়ি চলে যাই, কিন্তু ঝর্ণার পানি দেখে মনটা হয়ে গেল আরো নরম। তখন পাথর রেখে চলে গেলাম ঝর্ণার মধ্যে ছবি তোলার জন্য। প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার এই পাথরের বুকে হাঁটতে হাঁটতে পা গুলো ব্যথা হয়ে গেছে। অবশেষে চলে আসলাম নাপিত্তাছড়ার সেই বড় ঝর্ণাটি, যা দেখার জন্য দূর দূরান্ত থেকে টুরিস্টরা এসে ভিড় করে। নাপিত্তাছড়া ঝর্ণা তিনটি প্রধান ঝর্ণার জন্য পরিচিত: কুপিকাটাখুম, মিঠাছড়ি এবং বান্দরখুম। এই ঝর্ণাগুলোতে যাওয়ার পথটি নাপিত্তাছড়া ট্রেলস নামে পরিচিত। এই বড় ঝর্ণাটা ঘোরার পরে পরে ব্যাক করে চলে গেলাম আরেকটা ঝর্ণার দিকে, যেই ঝর্ণাটি একটু ভয়ঙ্কর, একদম সরু ছিল। ঝর্ণার পানিতে আমরা ভিজে গোসল করে চিল করার পরে আমরা চলে আসলাম গুলিয়াখালীতে একটু আনন্দ করার জন্য। রিফ্রেশ হয়ে আমরা চলে আসলাম আবারও সীতাকুণ্ড স্টেশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।